বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক শুরু করছি। আজকের টপিক হলো gobeteen, বাংলায় যাকে বলে দ্বন্দ্বীবৃত্তি। gobeteen কাকে বলে প্রথমে জানতে হবে। gobeteen কাকে বলে, কোন কোন ত্রুটি থাকলে কি ব্যবহার করলে gobeteen পেয়ে বসে। gobeteen খুব খারাপ জিনিস, ভীষণ খারাপ জিনিস, যা আমরা ভাবতেই পারি না। শ্রী শ্রী ঠাকুর gobeteen সম্বন্ধে যা বলেছেন শুনলে অবাক হবেন। ধরুন আমি কোনো কন্যাদয়গ্রস্ত পিতাকে 1000 টাকা দেব, সাহায্য করব বলে আশ্বাস দিলাম, কিন্তু বাস্তবে তাকে একটি টাকা না দিয়ে আমি নানা অজুহাতে এড়িয়ে গেলাম, এই gobeteen। ঠাকুর বললেন, একটি বাণীতে বললেন, দ্বন্দ্বীবৃত্তি মানেই কাউকে কথা দিয়ে তা না করা, এই অভ্যাস। লাভপ্রদ যাই করতে যাওয়া যাক, তার ভিতর এমন ফাঁক সৃষ্টি করে দাঁড়ায় যাতে বঞ্চিত হওয়া ছাড়া আর পথই থাকে না। আমরা যে এরকম কতই করে থাকি, কত কথাই দিয়ে থাকি, সেটা আর বাস্তবে পালন করি না। এই gobeteen যদি ঠাকুর বলছেন, gobeteen হচ্ছে টিবি রোগের মতো, চরিত্রকে শেষ করে দেয়। হ্যাঁ, তিনি বলছেন যে যক্ষা রোগ যেমন ভেতরটাকে একদম ঘুণ পোকার মতো শেষ করে দেয়, এই গোবিটিনও তাই। ঠাকুরের কাছে একবার এক দৈন্য পীড়িত দাদা এসেছেন ঠাকুর কাছে সাহায্য প্রার্থী হয়ে, আর্থিক সাহায্যের জন্য। ঠাকুর তার কয়েকজন ভক্তকে অর্থ সংগ্রহ করে আনতে বলেছিলেন যে ওই দৈন্য পীড়িত দাদাকে সহযোগিতা মানে টাকাটা দেওয়ার জন্য। তো দুপুরের পেরিয়ে গেছে, তার ভোগ নিবেদন হয়নি ঠাকুরের, কারণ তখনও পর্যন্ত টাকা সংগ্রহ করে নিয়ে আসা হয়নি। এক বর্ষীয়সী মা মহিলা ভক্ত ঠাকুরকে বললেন, ওরা টাকা কখন নিয়ে আসবে, বরং তুমি বরং খেয়ে নাও, ঠাকুরকে বললেন। তো ঠাকুর বললেন যে না, আমি মনে মনে সংকল্প করেছি যে খাওয়ার আগেই ওকে টাকাটা দেব, তাই ওরা যতক্ষণ না আসে আমি খাবো না। যাই হোক, কিছুক্ষণ পরে ভক্তরা টাকা সংগ্রহ করে নিয়ে এলেন, দৈন্যপীড়িত দাদাকে সেই টাকা দিলেন, তারপরে ঠাকুর খেলেন। এই হচ্ছে ঠাকুরের চরিত্র। ঠাকুর রাম পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরও যদি কখনো তার পায়খানায় বেগ পেত, পায়খানা যাবে বলে মনে করেছে, আবার বেগটা হয়তো থেমে গেল, কিন্তু বেগ থেমে গেলেও যেহেতু পায়খানা যাবে বলে মনে করেছে, তিনি কিন্তু ওই গারু গামছা নিয়ে পায়খানায় যেতেন। এই মহাপুরুষদের চরিত্র, তাদের চরিত্রে কিন্তু gobeteen নেই। তারা যা বলে তাই করে, যা ভাবে তাই করে। আমরা অনেক সময় অনেক কিছু শুভ সংকল্প করছি, অনেক মনে মনে সম্পর্ক করছি, সেই সংকল্প যখন আমরা বারবার বাস্তবে পরিণত করছি না, তার ফলে কি হচ্ছে, সংকল্প যখন আমরা করি তখন আমাদের একটা সক্রিয় আবেগ তৈরি হয়, আর বারবার সেই সংকল্প না করতে করতে আবেগগুলো, এই সক্রিয় আবেগটা আমাদের কমে যায়। ফলে কি হয়, আমাদের মধ্যে একটা শৈথিল্য চলে আসে এবং আস্তে আস্তে আমাদের নানা স্নায়ুতন্ত্রে এমন একটা অবস্থার সৃষ্টি করে যে স্নায়বিক রোগ পর্যন্ত আমাদের মধ্যে সৃষ্টি হয়, নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই gobeteen খুবই খারাপ জিনিস। মানে ঠাকুর আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে gobeteen যে এত খারাপ জিনিস শুনলে অবাক হবেন। তা আমি একটু পাঠ করে শোনাচ্ছি। তিনি বললেন যে চোর ডাকাতের বরং মানে মুক্তি হতে পারে, কিন্তু যাদের gobeteen পেয়ে বসেছে তাদের অবস্থা খুব কঠিন। তো কি বললেন সেটা একটু পাঠ করে শোনাই। gobeteen বা দ্বন্দ্বীবৃত্তি এর চাইতে অনেক জিনিস, এমনকি চুরি ডাকাতি পর্যন্ত ঢের ভালো। তাই বলে যে আমি চুরি ডাকাতি করতে বলছি তা কিন্তু নয়। আমার মনে হয় চুরি ডাকাতির অভ্যাস থেকে একটা মানুষ যত সহজে রেহাই পেতে পারে, gobeteen এর অভ্যাস থেকে অর্থাৎ দ্বন্দ্বীবৃত্তির অভ্যাস থেকে রেহাই পাওয়া তার থেকে দুষ্কর। gobeteen ছাড়তে গেলেও আগের gobeteen চেপে ধরে, তখন খুব শক্ত না হলে পারা মুশকিল। যাই আসুক, gobeteen বা দ্বন্দ্বীবৃত্তি আর করছি না, এমন তো কঠোর সংকল্প নিয়ে দাঁড়াতে হয়, আর সেই সংকল্প থেকে এক চুলও নড়তে নেই। মাথার উপর দিয়ে যদি ঝড় বয়ে যায় তাও নয়। মানুষের কাছে ক্ষেপণ করলে ভালো ফল হয়। কেউ যদি তোমার কাছে কিছু রাখতে চায়, তা রাখতে গেলে আগে থেকে থাকতে সব বলে নিতে হয়, হয়তো আমি খরচ করে ফেলতে পারি, সময় মতো নাও পেতে পারেন, তা জেনেও যদি দেন দিতে পারেন। নির্দিষ্ট কথা দিতে নেই, চেষ্টা করব এই পর্যন্ত বলা চলে। কথার ধাঁচগুলি ঠিক করে নিতে হয়। হ্যাঁ, তিনি বললেন যে কেউ আমাকে কিছু দিয়েছে, কোনো টাকা দিল, হয়তো আমার হয়তো খরচ হয়ে যেতে পারে, তাই যে টাকাটা আমাকে রাখতে দিচ্ছে তাকে বরং বলতে হবে যে প্রয়োজনে আমি খরচ করে ফেলতে পারি। যদি এরকম না বলে থাকি, অথচ আমাকে টাকা দিল, পরে আমি সেটা খরচ করে ফেললাম, হ্যাঁ, সেটাও কিন্তু gobeteen, এরকম কিন্তু করা চলবে না। তো দেখুন ঠাকুর কি বললেন যে চোর ডাকাতি যারা করে তাদের এই অভ্যাস থেকে তাদের যত সহজে মুক্ত করা যায়, gobeteen যাদের কঠোরভাবে পেয়ে বসেছে তাদের পক্ষে কঠিন। একমাত্র কঠোর সংকল্প নিয়ে যে আর করছি না gobeteen, কঠোর সংকল্প নিয়ে চললেই এই gobeteen থেকে মুক্তি হতে পারে। যাই হোক, gobeteen কত কঠিন জিনিস বা কত খারাপ জিনিস আমরা বুঝতে পারলাম। আমরা ওই একমাত্র এর নিবৃত্তি হচ্ছে আর কখনো gobeteen করব না, যাই হোক হোক, এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ চলনায় যখন আমরা চলবো তখনই একমাত্র gobeteen আমাদের আস্তে আস্তে gobeteen থেকে আমরা মুক্ত পাবো। খুব সাবধান, আমরা যেন এই ব্যাপারে খুব সাবধান হই। আজকে এইটুকুই। প্রিয় পরমের আতুর চরণে সবার মঙ্গল প্রার্থনা করছি। জয় গুরু।